আমাকে মিথ্যা ঘটনায় সাক্ষী বানানো হয়েছে। আমি কিছু দেখিনি, কিছু জানি না। আমি পরে যাই, আমি কোর্টত যাই, ভিটে ভিটে করে আসিছি।
যে মুরব্বীকে মারা দেখছি, ওনা আমার চাচা শ্বশুর, কিন্তু ওনার চরিত্রের কোনো খুঁত নাই। ছোটবেলা থেকে আমি বিয়ে হয়ে এখানে আসছি, খুব ভালো ছিল। এটা চক্রান্ত মূলে ফাঁসে তাকে মারা হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা যে গ্রামের একজন প্রতিনিধিকে সম্মান করি, প্রতিনিধি বানাইছি, সে নিজে হুকুম দিয়ে সে বলিছে ওকে মেরে ফেলো, ওকে মেরে ফেলো এবং জেলখানায় পাঠিয়ে দাও, ওকে নিঃশেষ করে দাও, ও রেপ করছে একজন সাত বছরের বাচ্চাকে। কিন্তু আমি দৌড়ে গিয়ে সেখানে দেখছি যে না, কিচ্ছু নয়, এটা একটা ষড়যন্ত্র।
আমি এখানে মারামারি শব্দ শুনে বা গ্যাঞ্জামের শুনে আমি এখানে আসলাম। আসে দেখি যে মুরব্বী আলমরে মারধর করা হচ্ছে। সেখানে আমি জিজ্ঞাসা করলাম অনেককে যে কি হয়েছে এখানে মারামারি কেন? বলছে যে একটা শিশুকে এরকম ধর্ষণ করছে। পরে আমি দেখলাম যে এটা হলো আমার ওয়াইফ গিয়েছিল সেই মেয়েকে দেখতে, আমার আর এক ভাবি আমার ছোটো ভাইয়ের বউ গিয়েছিল দেখতে। এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। এটা আমরা আসলে এই গ্রামের মান সম্মান চাই এবং এই মিথ্যা মামলার আমরা বিচার চাই। এটা দ্রুত সারা বিশ্ববাসীর কাছে আমার এটা এখন আমরা মানববন্ধন করেছি, আমাদের সবার একটা আকুল আবেদন এবং আপনারা এটা সুষ্ঠু বিচার আমরা চাই এবং আমরা সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা সেই আসামি তাকে আমরা নির্দোষী খালাস হিসাবে আমরা বাড়িতে চাই।
আমাকে এই মাসে দশ তারিখে ঘটনা জানানো হয় যে এরকম একটা ঘটনা ঘটছে, আপনি ঘটনা সম্পর্কে একটু জেনে আমাদেরকে বলবেন। তা আমি শোনার পর গতকালকে বারো তারিখে আমি সন্ধ্যার দিকে এখানে নামাজ পড়ার পর এই গ্রামে ঘুরলাম, বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বললো যে না, এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং তার পূর্বতা সেতুরাতে জের ধরে তাকে এটা ফাঁসানো হয়েছে। আর আমি মানবাধিকার থেকে এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয় এবং নির্দোষ ব্যক্তি অবিলম্বে মুক্তি চাচ্ছি এবং এরকম ঘটনা যেন না হয়। এবং গ্রামবাসীর প্রতি আমার একটা নির্দেশ থাকবে যে কখনো ঘটনা ঘটার পর আপনারা তাৎক্ষণিক কোনো কিছু করবেন, আগে জানবেন, বুঝবেন, তারপর একটা ঘটনার ব্যবস্থা নেবেন।